আল কুরআনে আবু জাহিল। চলুন শুরু করা যাক। আসল নাম আবুল হাকাম আমর ইবনু হিসাম ইবনুল মুগেরা। আবুল হাকাম অর্থ বুদ্ধির বাবা, মানে জ্ঞানের রাজা। ইতিহাস তাকে আবু জাহিল নামে অভিহিত করেছেন, যার অর্থ মূর্খের পিতা। ইসলামের ইতিহাসে আবু জাহিল নামটি কলঙ্কিত ও অভিশপ্ত। সে ছিল আরব জাতি বা মক্কার প্রভাবশালী নেতা। ইসলামের আলো তার কাছে ছিল একদম অসহ্য ও অপছন্দনীয়। সবসময় সে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করত। আবু জাহিল ছিল মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা। তারপরও সে ভাতিজার সত্যদিন বা জীবন ব্যবস্থা মেনে নিতে পারেনি। মেনে নিতে তো পারেইনি, উল্টো মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর চালিয়েছে শারীরিক ও মানসিক অমানবিক অত্যাচার ও নির্যাতন। আবু জাহিল ও তার দলের সাঙ্গপাঙ্গদের নির্যাতনের হাত থেকে রক্ষা পেত না, যেমন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঠিক তেমনই তার প্রিয় সাহাবীরা। আবু জাহিল ও তার দলের লোকদের ভয়ে মুসলমানরা কাবা ঘরে সালাত আদায় করতে যেত না। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনা হিজরতের আগে আবু জাহিল তাকে হত্যা করার পরিকল্পনা করেছিল। ইসলামের ইতিহাসে প্রথম যুদ্ধ বদরে আবু জাহিল ছিল কাফিরদের নেতা। বদরের যুদ্ধে ইসলাম ও মুসলমানদের দুশ্মন। আবু জাহিল আহত হয়ে ধরাশায়ী হল অল্প বয়সী দুই ভাই মাজ ও মুয়াজের হাতে। পরে আজ হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জাহেলকে হত্যা করেন। ইসলামের এই শত্রুর কথা আল কোরআনে সরাসরি আসেনি, তবে তার কথা বলা হয়েছে সূরা আল আলাকের 9 এবং 10 নম্বর আয়াতে। আবু জাহিল সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে নবী, তুমি কি তাকে দেখেছ যে বাধা দেয় আল্লাহর এক বান্দাকে যখন সে সালাত আদায় করে? প্রিয় দর্শক, আপনাদের জন্য প্রশ্ন উক্ত সত্য গল্প হতে। আবু জাহিল নামের অর্থ কী? আবু জাহিলের আসল নাম কি? আবু জাহিল কে ছিল? আবু জাহিলকে কে হত্যা করেন? আবু জাহিল সম্পর্কে কোন সূরায় এবং কি বলা হয়েছে? উত্তরগুলো কমেন্ট বক্সে জানাতে পারেন। আর এরকম গল্প পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।